আজকে আমরা চলে আসলাম বাতু গুহা বা বাতু কেভ। এটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটা বিস্ময়কর একটা জায়গা। যেহেতু এটা বাতু গুহা, এর বয়স প্রায় 40 কোটি বছর। পাশেই দেখতেছেন এটা হচ্ছে চিড়িয়াখানা। এই বাতু গুহাকে কেন্দ্র করে এখানে অনেক ধরনের পর্যটক কেন্দ্র করে উঠেছে। তার ভিতরে ওইটা একটা চিড়িয়াখানা, অনেক পর্যটক এখানে টিকিট কেটে প্রবেশ করে। আর আমাদের পিছনে দেখতেছেন পাহাড় থেকে ঝর্ণা পড়তেছে, ঝর্ণার পানি। এই জায়গাটাও খুবই সুন্দর। আসলে মালয়েশিয়ার অন্যতম একটি সুন্দর জায়গা এই বাতু কেভ বা বাতু গুহা। আপনারা যদি কেউ ট্যুরিস্ট বিষয় বা এখানে কাজের জন্য আসেন, যদি সুযোগ পান অবশ্যই 40 কোটি বছর পুরনো এই গুহা দেখে যাবেন। এই যে বাতু কেভ, এখানে সবাই ছবি তোলে। আমি একটু দাঁড়ালাম। আর এইখানকার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ওই যে দেখতেছেন রঙিন সিঁড়ি। এটা আসলে খুবই সুন্দর রঙিন সিঁড়ি দেখাটা। আর এর পাশেই রয়েছে মুরুগানের মূর্তি। এটার উচ্চতা প্রায় 140 ফিট। আর এর গায়ে যে সোনালি রংটা দেখতেছেন এটা হচ্ছে সোনার রঙের প্রলেপ দেওয়া। প্রায় 300 লিটার রং, স্বর্ণের রং। এটি থাইল্যান্ড থেকে আনা হয়, এনে এই মূর্তির সারা শরীরে বা গায়ে দিয়ে দেওয়া হয় এই রং। এজন্য এটা সোনালি রঙে রঙিন হয়ে রয়েছে। আমরা এখন রঙিন সিঁড়িতে করে উপরে উঠব। এটা প্রায় এই জায়গায় সিঁড়ি রয়েছে প্রায় 272টি, মানে 272টি স্টেপ পার করে আমরা উপরে উঠব। আপনারা যদি কেউ এখানে আসেন সেক্ষেত্রে মেট্রো করে আসলে খরচ কম পড়বে। যেমন আমার হোটেল ছিল কোতোয়ারাতে বা বাংলা মার্কেট ওইখানে, সেখান থেকে আমার আসতে গ্রাবে ভাড়া পড়েছে 16 রিঙ্গিত। আর আমি যদি সেখানে মেট্রোতে করে আসতাম একটু দেরি হলেও সেখানে দেখা গেল 8 থেকে 10 রিঙ্গিতে চলে আসতে পারতাম। মালয়েশিয়াতে সবচেয়ে কম খরচে আশপাশে যেখানেই যান আপনি, সব থেকে ভালো হলো মেট্রো। মেট্রোতে খরচ কম, এইটা মানুষ মালয়েশিয়ানরা বেশি ইউজ করে। আর অলরেডি আমরা বাতু গুহার মাঝখানে প্রবেশ করেছি ভিতরে। এখানে দেখতেছেন দেশ বিদেশের অনেক পর্যটক এখানে আসে শুধু এই 40 কোটি বছর পুরনো এই ঐতিহ্যবাহী যে গুহা, এই গুহাটি দেখতে, এই বাতু গুহা। আর এর ভিতরে অনেক পশু পাখি এখনও বাস করে, বিশেষ করে বানরে ভরা। আপনি আসলে এখানে বানরের খেলা দেখতে পারবেন ছোট ছোট বাচ্চাদের। আর বিশেষ করে এই গুহায় যখন আপনি আসবেন, এর বিশালত্ব দেখবেন, তখন মহান সৃষ্টিকর্তা আল্লাহর কথা বারবার মনে পড়তেছিল আমার, যে তার সৃষ্টি যে কত সুন্দর, এখানে না আসলে সেটা বোঝা যেত না। দেখতেছেন উপরে ছোট ছোট ছিদ্র রয়েছে, মনে হচ্ছে কেউ পাথরের ছাদ দিয়ে রেখেছে গুহাটির উপরে। প্রথম গুহাটি সম্পূর্ণ ঢাকা, পরের গুহা পরের সাইডটা একটু খোলা রয়েছে। তাতে মনে হচ্ছে পাথরের ছাদ দিয়ে ঘিরে রাখা হয়েছে গুহাটিকে। এখানে সব ধরনের পর্যটক আসে সব সময়, প্রচুর ভিড় থাকে। আর এই গুহাকে কেন্দ্র করে এর আশেপাশে আরও কিছু ছোট ছোট গুহা দেখতেছেন বানর, অনেক ধরনের পাখি রয়েছে এখানে। বিশেষ করে কবুতরের কথা না বললেই নয়, প্রচুর কবুতর এর সামনে। আর এখানে পর্যটকরা আসে, কবুতরকে খাবার দেয়। আর হিন্দুরা তারা এখানে উপাসনালয় হিসেবে আসে, আর সব ধরনের পর্যটক আসে এর সৌন্দর্য উপভোগ করতে। দেখতেছেন বাতু গুহা। আমরা বাতু গুহা ঘোরা শেষ করে নিচে নেমে আসলাম। আর এই যে দেখতেছেন সেই কবুতর যার কথা বলতেছিলাম, খুব সুন্দর লাগে এই কবুতর দেখতে। আর পিছনে রয়েছে সেই ঝর্ণা। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।